জনগণ মনে করে আপনারা আপনাদের অপকর্ম দাপাচপার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তপের মুখে করে এখন আপনারা মানুষের আর ভাইরা আরেকটা কথা বলে শেষ করতে চাই পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না আপনারা জিনিস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন জুলাই আগস্টের যে শ্লোদান শুনেছি গত রাজ্যে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই শ্লোদান শুনেছে তার মানে আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয়গ্রামার শ্লোগান হয় আত্মীয় জনগণ রাজ আপনাদের বিরুদ্ধে মুখ হয়ে ছাত্র জনতা আবার আরেকটা পাঁচ আগস্টের জন্য প্রস্তুত সতর্ক হয়েছেন দেশবাসীর কাছে খাওয়াছেন বন্ধ করুন না হলে পাঁচই আগস্টের মুখে আবার আর একটা ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে আসন সম্মানিত ভাই বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছে এ পর্যায়ে বক্তব্য রাখবেন 帮了。